আছে? নাই কার কার বাড়িতে? গীতা পাঠ করেন কে কে? বাড়িতে গীতা পড়েন না নিজেরা? কিন্তু কেউ পড়েন না। এখন বিষয় হচ্ছে, দেখেন, আপনার জল তৃষ্ণা পেয়েছে, এখন আপনি যদি জল কাছে রেখে সেটা না খেয়ে যদি আপনি জল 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 জপ করেন বা জল জল পূজা করেন, আপনার তৃষ্ণা মিটবে? জলকে পূজা করলে আপনার তৃষ্ণা মিটবে? ওটা খাইতে হবে। যখন আপনি খাবেন তখন আপনার তৃষ্ণা মিটবে। এখন গীতা আপনার আপনাদের সবার বাড়িতে আছে, কিন্তু পড়েন না, সেখান থেকে জ্ঞান অর্জন করেন না, তাহলে আপনার গীতার জ্ঞান হবে? হবে না। তো এর জন্য শুধু গীতা আমরা লাল কাপড় দিয়ে বা গামছা দিয়ে যদি পেঁচায় রাইখা দেই, তাহলে শুধুমাত্র ওইভাবেই থাকবে, ঢাকায় থাকবে। কিন্তু আপনি যখন সেটা পড়বেন, ওইখান থেকে জ্ঞান অর্জন করতে পারবেন, সেখান থেকে শিখতে পারবেন। গীতায় প্রায় চল্লিশ বারের মতো যজ্ঞ করার কথা বলা হয়েছে। প্রায় চল্লিশ বার ভগবান শ্রীকৃষ্ণ বলছে যজ্ঞ করতে। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায়ে এমনও কথা বলছে যে, যে যজ্ঞ না করে তার জীবন বৃথা, যে যজ্ঞ না করে তার জীবন বৃথা। ভগবান শ্রীকৃষ্ণের কথা। আমরা প্রথমে কেন ওম জপ করলাম? কেন ওম জপ করলাম? ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে সেখানে বলছে, কেউ যদি মৃত্যুর সময়তে ওম জপ করতে করতে মারা যায়, তাহলে সে পরম গতি লাভ করে।
সর সর।
এখন বিষয় হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের কথা তো আমরা শুনি না, মানি না, মানি আমরা তো পড়ি না যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, তাহলে আমরা মানবো কিভাবে? আগে জানতে হবে না?
আচ্ছা, ই করে ওই যে, হ্যাঁ, ওই যে ওং জং জং করে ওরা।
এর জন্য আমরা ওম জপ করলাম। ওম কোথা থেকে আসছে? ওম জিনিসটা কি? আমরা অনেকে গীতা পড়ার সময় বা অন্যান্য জায়গায় দেখি উ এর উপরে ওই চন্দ্রবিন্দু আছে, আছে না? ওই দেখেন উপরে উ এর উপর চন্দ্রবিন্দু, কিন্তু এটা ওম উচ্চারণ হয় কিভাবে? আমাদের মনে প্রশ্ন জাগে না, এটা তো উ দেওয়া আছে, তাহলে ওম বলে কেন, তাই না? কিন্তু আমাদের মূল সংস্কৃত থেকে কিন্তু বাংলা হয়েছে। সংস্কৃত বানানের কিছু নিয়ম কানুন আছে, যেমন সংস্কৃততে অনুস্বার যেখানে থাকে বাংলায় সেটা ম উচ্চারণ হয়। সংস্কৃততে অনুস্বার দেওয়া হয় উপরে ফোঁটা দিয়ে, অনুস্বার দেওয়া হয় ফোঁটা দিয়ে। আমরা তো অনুস্বার এইভাবে দিয়ে তারপরে একটা দাগ দিই বাংলায়, কিন্তু সংস্কৃততে অনুস্বার দেওয়া হয় ফোঁটা দিয়ে।
ওইখানে যে ফোঁটাটা আছে সেটা হলো অনুস্বার, আর অনুস্বারটা ম উচ্চারণ হবে, তাহলে উ আর হইলো ম, কি হইলো? ওম হইলো কিনা? এখন বিষয় হচ্ছে যারা সংস্কৃত জানে না তারা কিন্তু এটা বলতে পারবে না, তারা ওং বলবে, ওং বলে চালিয়ে দেবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল উচ্চারণ। কারণ ওম হচ্ছে শুদ্ধ উচ্চারণ। সংস্কৃত ব্যাকরণ অষ্টাধ্যায়ীর নিয়ম অনুযায়ী এটার উচ্চারণ হবে ওম। এখন ওম কি? এটা যোগ দর্শন শাস্ত্রে আমাদের যে ছয়টা দর্শন শাস্ত্র আছে, সেই দর্শন শাস্ত্রে প্রথম অধ্যায়ের সাতাইশ নং সূত্রে বলা হয়েছে যে তস্য বাচক প্রণবহ, অর্থাৎ সেখানে বলা হয়েছে যে সৃষ্টিকর্তার মুখ্য নাম হচ্ছে ওম। সেখানে বলছে সৃষ্টিকর্তার মুখ্য নাম অর্থাৎ প্রধান নাম ওম। সৃষ্টিকর্তার আরো অনেক নাম আছে, কিন্তু তার প্রধান নাম হচ্ছে ওম। এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতাও সেই একই কথা বলছে যে তোমরা ওম জপ করো, ওম জপ করো। কিন্তু আমরা তো শ্রীকৃষ্ণের কথা শুনি না। আমরা এর আগে দেখেন আমরা বললাম ঈশ্বর স্তুতি প্রার্থনা করব। এখন ঈশ্বরকে গীতার মধ্যে, গীতায় গীতার মধ্যে আপনার অনেক জায়গায় ঈশ্বর নাম পাবেন। দেখ ইয়েতে আপনার ঈশ্বর সর্বভূতানাম, দেখেন গীতার শ্লোকে ঈশ্বর সর্বভূতেই থাকে, ভগবান শ্রীকৃষ্ণ বলতেছে। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে ঈশ্বরের কথা বলতেছে, তাহলে আমরা বলতে পারবো না কেন? তাই না? তাহলে আমাদের আগে চিনতে হবে, জানতে হবে। এখন একটা গাছ আছে, আম গাছ। আম গাছে যদি ফল ধরাইতে হয় তাহলে আমাদের গাছের গোড়ায় জল দিতে হবে। এখন যদি গোড়া না চিনেন তাহলে যদি জল ঢালেন শুধু, ঠিক মতো জল যাবে, ফল ধরবে, আপনি ফল পাবেন। এখন আপনার পাতা এই সাইডে, গোড়া হইলে এই সাইডে, পাতা এইখানে আসছে, পাতার মধ্যে জল দিতেছেন, কিন্তু গোড়ায় জল যাচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে ওই ফল দিতে পারবে না গাছে। এর জন্য আমাদের আগে গোড়া চিনতে হবে, তারপরে আমাদের গোড়ায় জল ঢালতে হবে। যখনই আমাদের গোড়ায় জল ঢালবো তখনই আমরা আমাদের আকাঙ্ক্ষিত ফল পাবো। আরো কোনো বিষয় জানার আছে? যেমন যজ্ঞের বিষয়টা বলে গেছিলাম। এই যে যজ্ঞটা করলাম, যজ্ঞকুণ্ডের একটা নির্দিষ্ট মাপ আছে। দেখেন এখানে যদি বারো ইঞ্চি থাকে, এটা তিন ভাগের এক ভাগ থাকবে তলানি, অর্থাৎ চার ইঞ্চি। ঢালু থাকবে তার তার তিন ভাগে, দুই ভাগের তিন ভাগ, এরকম ঢালু। এটা একটা মাপ আছে। এখান থেকে যে ধোঁয়াটার উৎপন্ন হবে, গীতায় তৃতীয় অধ্যায়ে এটা সুন্দরভাবে বর্ণনা করা আছে। কি দেওয়া আছে? যে এইখান থেকে যজ্ঞ থেকে ধোঁয়ার সৃষ্টি হয়, মানে ধূমের উৎপন্ন হয়, ধূম থেকে মেঘের সৃষ্টি হয়, মেঘ থেকে বৃষ্টি উৎপন্ন হয়, বৃষ্টি থেকে অন্ন, অন্ন মানে আমাদের খাবার, খাবার থেকে জীবের জন্ম হয়।
দাঁড়া দাঁড়া, আমার গরম লেগেছে হাত।
এখানে এই যে এখানে যে ভগবান শ্রীকৃষ্ণ যে কথাটা বলল যে অন্ন থেকে জীবের সৃষ্টি হয়, যজ্ঞ থেকে ধোঁয়া, ধোঁয়া থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে অন্ন, অন্ন থেকে জীবের সৃষ্টি হয়। এখন আমরা যদি আমরা যদি যজ্ঞ না করি তাহলে ধোঁয়ার উৎপন্ন হবে কি করে, তাই না? আর যাই হোক, আমরা অনেক সময় নিয়ে যজ্ঞ অনুষ্ঠান করলাম। এর মধ্যে যদি এর মধ্যে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, করতে পারেন। যজ্ঞের ফোঁটা সবাই
মানে আমরা যেটুকু শুনছি বা যেটুকু দেখলাম, এগুলো আমরা পূর্বজন্মে দেখি নাই, পূর্বে আমরা এখন নতুন করে দেখতাছি।
ওখানে এটা আহুতি দিতে হবে দ্রুত গতিতে।
কিন্তু আমরা আশা করি, সবাই নিয়ত করি যে আমগো পিছে জন্ম যারা আইতেছে এরা যেন আমগো চারা ভালো করে করতে
নামাজ টামাজ কিছু নাই।
ফ্যানটা ছেড়ে দাও,
পারে। আমরা এই
এই মন্দিরের দাতা
আর কি স্যার চলে আসছে।
আশীর্বাদ কইরা ভগবানের কাছে ক্ষমা
ধন্যবাদ আপনাদের। এখন সবাই যজ্ঞের ফোঁটা নিয়ে যাবেন।
তিনটায় তো দেওয়া ছিল, একটা সারছে কামটা।
নামাজ করে নাই,
ফুল টুল কিছু, এত আয়োজন, এত কিছু।
কিছু বই থাকবো সমস্যা কি, সন্ধ্যা পর্যন্ত দেখবো অনুষ্ঠান, কিছু করার নাই।
এই যে এই যে ঘুমাইতেছি।
সবাই জানে যে নামাজের পড়াইও।
আমি জানি তো পেস্টটা বাজাইব, ওই সময় আছে না একটা, আমি তো তিনটা বাজে টাইমই দিয়ে দিছি, ডাইরেক্ট লয়ে পড়ছে,
না না, হুম হুম।
সারা আই পড়ছে মানবে পরেরটা পরে।
তাহলে ভিডিও বন্ধ করে দিলাম।
তুমি।